নমস্কার, সবাই ভালো আছেন সবাই? Mobile campus sales and repairing, Daspur, পশ্চিম মেদিনীপুর। আজকে এসেছিলাম, একটু ভিডিও করলাম, একটু প্রেয়সী এসেছে, প্রেমাকে নিয়ে এসেছি। একটু প্রেমার মোবাইলের একটা সমস্যা রয়েছে। আগেও এসেছিলাম, মোবাইল ক্যাম্পাসে এসেছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন প্রেয়সী রয়েছে, প্রেমা রয়েছে, ওদেরকে নিয়ে এসেছিলাম। জাস্ট প্রেমার মোবাইল একটা, বুঝলেন, ডিসপ্লেটা উঠে গিয়েছিল। তো এই দোকান থেকে, মোবাইল ক্যাম্পাসের দোকান থেকে আগেবারে এটা ঠিক করে নিয়ে গিয়েছিলাম, চেঞ্জ করে ডিসপ্লেটা। অসাধারণ, খুব সুন্দর। আর এই দেখতে পাচ্ছেন ভদ্রলোকের কিন্তু ব্যবহার একদম খুব সুন্দর। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই মোবাইল ক্যাম্পাসের যিনি ওনার রয়েছেন। তো আজ যে এসেছি, যে মোবাইলের যে ডিসপ্লেটা ওটা উঠে গিয়েছিল প্রেমার, তাই ওটা নিয়েই দাসপুরে গেলাম। তো প্রচণ্ড রোদের তাপ, বুঝলেন, কিছু করার নেই কিছু। তো গেলাম, যেহেতু গেলাম একটু ভিডিও একটু করে নিলাম। অবশ্যই সেলস অ্যান্ড সার্ভিস যে লেখাটা রয়েছে, সেল ঠিকই আছে, আর সার্ভিসটাও কিন্তু সুন্দর করে। এবং একটা কথা বলতেই হয়, কারণ সত্যি খুব কম রেটেই, খুব কম রেটেই মোটামুটি মোবাইলগুলো রিপেয়ারিং করছেন দাদাভাই। অসংখ্য ধন্যবাদ জানাই দাদাভাইকে। আজও যেটা কাজটা করলেন সেটাও খুব সীমিতভাবেই কিন্তু অর্থ নিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আবারও জানাই। তো যদি মোবাইলের কোনো সমস্যা থেকে থাকে বা নতুন মোবাইল নেওয়ার ইচ্ছে থাকে, অবশ্যই দাসপুরে চলে আসবেন মোবাইল ক্যাম্পাসে। অসাধারণ ভাবে কিন্তু আপনি মোবাইল নিতে পারবেন। প্রচুর স্টক রয়েছে, হ্যাঁ, এবং মোবাইল সেট আপের যাবতীয় জিনিস সব কিছুই কিন্তু রয়েছে, আপনার পছন্দ মতো নিতে পারেন। আর সার্ভিসের ক্ষেত্রে বলছি, সার্ভিসটাও কিন্তু দাদাভাই খুব সুন্দরভাবে দেখেন। মোবাইলের যে কোনো সমস্যা নিয়ে আপনি আসতেই পারেন মোবাইল ক্যাম্পাসে। আমিও অবশ্য যে গিয়েছিলাম, কারো একজনের কাছ থেকে শুনে গিয়েছিলাম, তো দেখে বুঝলাম না সত্যিই দাদাভাই খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলো করছেন। আর যে আর্থিকটা, অর্থের দিকটাও কিন্তু খুব একদম সীমিত, একদম বললেই হয়। ভালো, খুব ভালো, অসাধারণ। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর যদি মোবাইলে কোনো সমস্যা হয়, মোবাইল সংক্রান্ত জিনিস, অবশ্যই আসবেন এই মোবাইল ক্যাম্পাসে। দাসপুরে অবস্থিত, দাসপুর, পশ্চিম মেদিনীপুর, দাসপুরে অবস্থিত এই মোবাইল ক্যাম্পাস, বুঝলেন? অবশ্যই আসবেন। ধন্যবাদ জানাই সবাইকে, ভালো থাকবেন সবাই। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। নমস্কার।